নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি অবশ্যই মকর রাশি। এবং আপনারা জানেন এই যে সিরিজ, এই যে পর্বগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করছি বা চর্চা করছি, সেখানে আমরা বারবারই আলোচনা করার চেষ্টা করছি যে কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র এবং শনির প্রভাব, বিশেষ করে শুক্রের ট্রানজিট, তার উপরে শনির দৃষ্টি, এই যে সম্মিলিত একটি সংযোগ, সম্মিলিত একটি গ্রহ সংযোগ, তার প্রভাবটা কেমন আমরা সেটি আজকে জানার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদের জানাই যে মকর রাশির ক্ষেত্রে মকরের পঞ্চম ভাবে শুক্র প্রবেশ করবেন এবং শুক্র মকরের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ গ্রহ। দশমপতির পঞ্চমে প্রবেশ বা পঞ্চমপতির পঞ্চমে প্রবেশ, এটি অত্যন্ত সিগনিফিকেন্ট কিছু ঘটনাক্রম আপনাদের জীবনচক্রে উপহার দেবে। কিন্তু যেটি আরও বেশি ইন্টারেস্টিং, যেটি আরও বেশি গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, এই শুক্রের উপরে শনির তৃতীয় দৃষ্টি থাকছে। কবে থেকে এই ট্রানজিট শুরু হচ্ছে? উনতিরিশে জুন দু হাজার পঁচিশ। উনতিরিশে জুন থেকে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত এই সমন্বয়, এই ট্রানজিট কিন্তু কন্টিনিউ হবে। তার প্রভাব হিসেবে জীবনে কি আসতে পারে? দেখুন, প্রথমত আমি বলে রাখি, দেখুন মকরের বহু জাতক জাতিকারা তারা সমস্যায় আছেন কয়েকটি বিষয়ে, যদিও সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর, সাড়ে সাতির কন্টিনিউ হওয়ার পর এখন মকরের অবস্থা পূর্বের তুলনায় কিন্তু ভালো। তবুও আমরা অনেক ক্ষেত্রে দেখছি বহু মকর রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস, বিভিন্ন রকম সমস্যাগুলো কনস্ট্যান্টলি কিন্তু চলছে। তো যাদের রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস আছে, যারা রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, সম্পর্কহীনতা নিয়ে যারা ভুগছেন, সম্পর্কের জটিলতা নিয়ে যারা ভুগছেন, সম্পর্কের যন্ত্রণা নিয়ে যারা ভুগছেন, সম্পর্কের ঝামেলা নিয়ে যারা ভুগছেন, একটা শিওরিটি আমি খুব দায়িত্ব নিয়ে খুব স্পেসিফিকভাবে দিচ্ছি যে রিলেশনশিপ রিলেটেড বিষয় যদি একটু ইফোর্ট দেন। কেন ইফোর্ট দিতে হবে? Because Saturn is aspecting your fifth house, শনি দৃষ্টি দিচ্ছে পঞ্চমে, তার মানে ইফোর্ট is necessary. আপনি যদি একটু ইফোর্ট দেন, একটু যদি চেষ্টাটাকে বাড়াতে পারেন, চেষ্টার মাত্রাটাকে যদি একটু বাড়াতে পারেন, তাহলে দেখবেন এই ট্রানজিট আপনার রিলেশনশিপের ইস্যুসগুলোকে অনেকটাই সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসবে। There are so many people, অনেকে আছেন তাদের রিলেশনশিপের জায়গাটা খুব একটা পজিটিভ জায়গায় নেই। অনেকে আছেন যাদের রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুসগুলো বারবার সমস্যা তৈরি করছে। আর আমি মনে করি যাদের রিলেশনশিপ বিভিন্ন ইস্যুস আছে, রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমের যন্ত্রণার মধ্যে যারা রয়েছেন, যন্ত্রণা নিয়ে যারা কন্টিনিউ করছেন, তাদের ক্ষেত্রে একটা বেটার ফলাফল আমরা পাব। রিলেশনশিপ থেকে ভালো ফলাফল আসবে, সম্পর্কজনিত বিষয়ে উন্নতির অবকাশ তৈরি করতে পারবেন। ইভেন যাদের এক্সট্রা অ্যাফেয়ার্স, দেখুন আমি এখানে জাজমেন্টাল নই যে আপনি এক্সট্রা রিলেশনশিপ করেছেন মানে আপনি খারাপ, not like that. অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে এমন এমন পরিস্থিতিতে তারা আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়েন যেখানে তার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। অ্যান্ড আমি মনে করি মকরের মধ্যে এমন জাতক জাতিকা আছেন যারা ইচ্ছা না থাকা সত্ত্বেও অনিচ্ছাকৃত অবস্থাতে তারা কোনো একটা সম্পর্কে আবদ্ধ হয়েছেন and they don't have any intention regarding this. তাদের কোনো ইচ্ছা ছিল না বিষয়টিতে, তাদের কোনো ধারণাই ছিল না। সো আমি একটা কথা আপনাদের জানাতে চাই, আমি একটা কথা আপনাদের বলতে চাই, যাদের এই ধরনের বিষয় নিয়ে কোনো না কোনো সমস্যার জায়গা আছে, যাদের এই ধরনের বিষয় নিয়ে কোনো না কোনো জটিলতার জায়গা রয়েছে, তারা অনেকটা পজিটিভ ফলাফল পাবেন, তারা অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু পাবেন। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। সো ধীরে ধীরে পরিস্থিতি যে আপনাদের অনুকূলে আসতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। দেখুন, মকরের সম্পর্কের কথা যখন বললাম, আরও কয়েকটি কথা বলতে হয়। অন্যান্য সম্পর্ক, পারিবারিক সম্পর্কগুলো দেখেছেন, আগে যেরকমভাবে আপনাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ভালো সম্পর্ক, ভালো ওয়েল বন্ডিং ছিল, নাও ইট ইজ অনেকের সাথে কিন্তু সেই বন্ডিংটা ক্ষুণ্ণ হয়েছে। নাও ইট ইজ অনেকের সাথে আপনার good relationship you are not maintaining, আপনি মেনটেন করতে পারছেন না। There are so many problem that you are facing. বিশেষ করে আপনার প্রতিবেশী, আপনার কিছু রিলেটিভস, দুঃসম্পর্কের রিলেটিভসদের সাথে আপনার সম্পর্কটা ডাউনওয়ার্ডস হয়েছে। এখানে আমি বলবো তারা যদি এল্ডার হয়, আপনার থেকে বয়স জ্যেষ্ঠ হন, তাদের সাথে সদ্ভাব করে নেওয়ার রেসপন্সিবিলিটি আপনার। বাট তারা যদি বয়সের থেকে তরুণ হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? ঝগড়া করবেন? নো। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন বা যে বিষয়টি আপনার করা উচিত বলে আমি অন্ততপক্ষে মনে করি, you have to maintain a distance from them. তাদের থেকে অন্তত বেসিক একটা দূরত্ব রেখে এনিথিং you can do. কিন্তু প্রথমত মাথায় রাখতে হবে যে তাদের সাথে একটা বেসিক দূরত্ব আপনাকে রাখতে হবে, and that is very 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 necessary. তাদের সাথে দূরত্ব না রাখলেই সমস্যা। দূরত্ব একটা রাখতেই হবে, তাদের সাথে একটা দূরত্ব রাখার প্রয়োজনীয়তা আছে, তাদের সাথে একটা দূরত্ব রাখার নেসেসিটি রয়েছে। So we have to maintain a distance. আমাদের একটা দূরত্ব রাখার প্রচেষ্টা ইউনো করা উচিত, and that is very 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 important. আমি কার্যত মনে রাখি, আমি কার্যত আশা রাখছি যে বহু মকর রাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনে আছে, এবং মকরের সাথে আমি বারবারই বলি চ্যালেঞ্জ না করতে, কারণ মকর যখন একবার চ্যালেঞ্জিং সিচুয়েশনে চলে আসে, anyone challenge him or her, mokor কিন্তু সেই চ্যালেঞ্জটাকে না ফুলফিল করার চেষ্টা করে। মকর এত সহজে কিন্তু ছাড়তে চায় না, এবং বিশেষ করে কাজ নিয়ে যদি কেউ মকরকে চ্যালেঞ্জ করেন তো তো মকর সেটাকে কমপ্লিট করবেই, because মকরের সাথে কাজের সম্পর্কটা একটা আলাদা লেভেলের। মকর কাজ এত ভালোবাসে, they love so much, তারা কাজটা নিয়ে থাকতে চায়, কাজের বিষয়বস্তুগুলোকে নিয়ে আরও ভালোভাবে কন্টিনিউ করতে চায় জীবনচক্রে, and that is very important. আমি মনে করি মকর রাশি জাতক জাতিকারা যারা কাজ নিয়ে আছেন, কর্মের ম্যাটারগুলো নিয়ে যারা কানেক্টেড আছেন, তাদের অনেক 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 বেটার একটা ভাইবস, অনেক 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 বেটার একটা কম্বিনেশন they will get, তারা কিন্তু অবশ্যই পাবে। সো এই দিক থেকে বলতে গেলে মকরের পজিটিভিটির জায়গাটা অনেক বেশি, মকরের নিরাপত্তার জায়গাটা ধীরে ধীরে আরও বেশি ডেভেলপ করবে বলে অন্ততপক্ষে আমি বিশ্বাস করছি বা আমি আপনাদের জানাতে পারি। মকর রাশির অন্যান্য বিষয়বস্তুগুলো এবার আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। বিশেষ করে সেলফ প্রফেশনে যারা ফরেন কানেকশান পেয়েছেন, বিদেশে যেতে চাইছেন, বাইরের দেশে যেতে চাইছেন, বাইরে গিয়ে কিছু করতে চাইছেন, আমি মনে করি তাদের পজিটিভিটি বাড়বে। ফরেন কান্ট্রির ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, দূরে ডেভেলপমেন্টের কম্বিনেশন আমরা এক্সপেক্ট করতে পারছি। যারা দূরে যেতে চাইছেন তাদের পজিটিভিটি বাড়বে, যারা দূরে গিয়ে কোনো একটা পজিটিভ ভাইবস তৈরি করার চেষ্টা করতে পারছেন তাদের ডেভেলপমেন্ট বাড়বে এবং অনেকটাই এক্ষেত্রে আপনারা নিশ্চিত সাকসেস পাবেন, এতটুকু নিশ্চয়তা আমি আপনাদের দিচ্ছি। সো মানসিক চাপ মোটেই করবেন না, ধীরে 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 প্রোগ্রেস করার চেষ্টা করুন, অনেকটাই প্রোগ্রেস হবে, অনেকটাই ডেভেলপমেন্ট আপনারা এক্সপেক্ট করতে পারবেন। মকর রাশি যে সমস্ত জাতক জাতিকাদের বারবার বারংবার দেখা যাচ্ছে পেট রিলেটেড নানা রকম ইস্যুজ আসছে, তাদের একটু পজিটিভিটি থাকছে, যে কোনো হেলথের ইস্যুস পজিটিভিটি থাকছে। কিন্তু সব কথার এক কথা যে শনির দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, আপনাকে ইফোর্ট দিতে হবে। সব কথার এক কথা, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। সব কথার শেষ কথা যে আপনাকে পরিশ্রম করতে হবে এবং যে বিষয়টি আপনি লাভ করতে চাইছেন, যে বিষয়টি আপনি পেতে চাইছেন, যে বিষয়টি আপনি অ্যাচিভ করতে চাইছেন, সেই বিষয়টিকে, সেই বিষয়বস্তুকে আপনাকে অ্যাচিভ করার জন্য আপনাকে আরও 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 বেশি চেষ্টা চালিয়ে যাওয়া উচিত, আপনার আরও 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 বেশি চেষ্টা কন্টিনিউ করা উচিত। এন্ড অফ the day গিয়ে আমি মনে করি এই চেষ্টা আপনাদের সাকসেসফুল হতে পারে। এন্ড অফ the day গিয়ে আমি মনে করি এই চেষ্টা আপনাকে একটা আলাদা লেভেল অফ স্যাটিসফ্যাকশন দিতে পারে, যেটি আপনার প্রফেশন, যেটি আপনার পার্সোনাল লাইফ, যেটি আপনার সোশ্যাল ওয়েলবিং এবং আপনি আপনি হয়ে ওঠার ক্ষেত্রে একটা বড় সহযোগিতা করবে। এই ট্রানজিট আপনাকে প্রচুর কিছু ক্রিয়েটিভ ভাবতে শেখাবে। বিশেষ করে যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তারা দেখবেন এই ট্রানজিট আরও বেটার একটা জায়গা তৈরি করতে পারছে। যাদের কিছু অর্থ চোট যাওয়ার কারণে, চিটিং হওয়ার কারণে তারা এখন কি করবেন ডিসিশন নিতে পারছেন না, এখানে একটা প্রপার ডিসিশন আসার সম্ভাবনা থাকে। যে কারণেই হোক না কেন যারা অর্থ চোট গিয়েছে বা সোকল্ড ম্যাটারগুলো যাদের জীবনচক্রে এসেছে, they are confused a bit, তারা প্রচুর পরিমাণে কনফিউশনে রয়েছেন যে কিভাবে পরিস্থিতিকে সামাল দেব, কিভাবে পরিস্থিতির ডেভেলপমেন্ট করাতে পারি। আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা ব্যাপক ইমপ্রুভমেন্টের জায়গা আপনারা এক্সপেক্ট করতে পারবেন and definitely you can expect that. মকর রাশি জাতক জাতিকাদের পিতামাতার সাথে সম্পর্কটা কিছুটা পজিটিভ দিকে যেতে পারে, যদি এই ট্রানজিট সন্তান ভাগ্যটাকে ইমপ্রুভ করবে। যাদের সন্তান সমস্যা আছে, সন্তান related anything you are facing, সন্তান হওয়া নিয়ে যে সমস্ত মায়েরা কঠিনভাবে ভাবছেন, দুশ্চিন্তা করছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, I believe তাদের ক্ষেত্রে একটা বেটার ফলাফল বা বেটার রেজাল্ট এক্সপেক্ট করা যায়। তারা একটা ভালো পরিস্থিতির মধ্যে আসতে পারবেন, ভালো পরিস্থিতি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। ধীরে ধীরে মকরের ডেভেলপমেন্ট হোক এবং মকরের পলিটিক্যাল ক্যারিয়ারটা কিন্তু একটু বেটার, কারণ এই ট্রানজিট কিছু ভালো যোগাযোগ দেবে যেটা আপনার পলিটিক্যাল ক্যারিয়ারটাকে অনেকটা ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে আপনাদের, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ইউনো শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।